গোধূলিতে নামলো আঁধার, ফুরিয়ে গেল বেলা, ঘরের মাঝে সাঙ্গ হলো চেনা মুখের মেলা। দূরে তাকায় লক্ষ্য হারা, নয়ন ছলো ছলো, এবারে তবে ঘরের প্রদীপ বাইরে নিয়ে চলো। মিলনে রাতে সাক্ষী ছিল যারা, আজও জ্বলে আকাশে সেই তারা। পাণ্ডু আঁধার বিদায় রাতের শেষে যে তাকাতো শিশির সজল শূন্যতা উদ্দেশ্যে, সেই তারকাই তেমনি চেয়েই আছে অস্তলোকের প্রান্ত দ্বারের কাছে। অকারণে তাই এ প্রদীপ জ্বালাই আকাশ পানে, যেখান হতে স্বপ্ন নামে প্রাণে।